নমস্কার, কেমন আছেন সবাই? জয় সুপর্ণা ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা একটু বেরিয়েছি 1 জানুয়ারিতে। আমার হাজব্যান্ড বলল এক জায়গায় যাব, কোথায় যাব কি যাব আমি নিজেই জানি না। আমরা যাচ্ছি, রাস্তাতে যাচ্ছি যাচ্ছি, আমার ছেলে তো বলে যাচ্ছে, মা এত দূর চলে এসেছি, এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না আমরা কোথায় যাচ্ছি। তো দেখছি এখন আমি চলে তো চ, এখন কিছু বলা যাবে না, নাহলে রেগে যাবে ওর বাবা। তো এখন যাচ্ছি, এখন যেতে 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 অর্ধেক রাস্তায় যাওয়ার টাইমে একজনের কাছে রাস্তার কাছে জিজ্ঞেস করছিল কি এই জায়গাটা কোথায়, আমরাও জানি না, নিয়ে গেলাম, একটা মন্দিরে গেলাম। তো ওই মন্দিরটাতে নিয়ে যাচ্ছে। তো চলুন আমরা সবাই মিলে ওই একটা মন্দিরের দিকে যাচ্ছি, চলুন। তারপর এইখানে একটা রেল ক্রসিং পড়লো, তো এইখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে থাকলাম, নিয়ে তারপরে অনেকটা গিয়ে মন্দিরের কাছে এলাম। এই যে দেখুন ব্রহ্মদত্ত ধাম, তো এই মন্দিরটা কাছে এসেছি। নিয়ে মন্দিরটা বিশাল মন্দির, নতুন হচ্ছে, দেখবেন আপনারা বুঝতেই পারা যাবে, পুরো কনস্ট্রাকশনের কাজ এখনো চলছে অনেকটাই ওইদিকে। তো দেখুন মন্দিরটা খুব সুন্দর করেছে। এখানে ব্রহ্মার একটা মূর্তি আছে, মানে ব্রহ্মারই পুজো হচ্ছে বোধহয়। তো দেখুন দরজাতে কি সুন্দর নাকাশি করেছে, খুব সুন্দর বানিয়েছে মন্দিরটা। ভেতরেও এখনো অনেকটা মানে কিছু কিছু কাজ আছে। ওই যে দেখুন অনেক পায়রা আছে, দেখুন ওই যে উপরে চারিদিকে পাখি উড়ছে। আর এখানে দেখুন ঘন্টা বাজাচ্ছে। আর এই যে এইখানে একটা কচ্ছপ আছে, সাদা রঙের কচ্ছপ, সবাই প্রণাম করছে, তো আমিও একটু প্রণাম করে নিলাম। যে কচ্ছপটা সাদা রঙের বড় দেখে।
এই যে দেখুন, এটা ব্রহ্মা ঠাকুর, এই ঠাকুরটাই দেখতে এসেছি। এইখানে এই মন্দিরটায়, মানে এই মন্দিরটা মানে মেন মন্দির এই ব্রহ্মারই। তারপরে আমরা বাইরের দিকে বেরিয়ে গেছি, নিয়ে পেছন দিকটা এইটা। তো পেছন দিকটা পুরো এরিয়াটা বিশাল এরিয়া জুড়ে মন্দিরটা হচ্ছে, আর পুরো ফাঁকা এরিয়াটা। তো এখন নতুন হচ্ছে তো, তো অত বেশি মানে বসতি নেই চারিদিকে, দোকান পাশারও তেমন নেই, কিন্তু মন্দিরটা খুব সুন্দর হয়েছে। আর বিশাল জায়গা নিয়ে এখনো অনেক কিছু মানে বাকি আছে, হচ্ছে। আর এই যে দেখুন ওরা নিচে আমার ছেলে আর বর যাচ্ছে। দেখুন মন্দিরের চূড়োটা খুব সুন্দর, ভালো লেগেছে আমাকে তো খুব ভালো লেগেছে। আপনারাও দেখুন, আপনাদেরও ভালোই লাগবে। এই যে পাশাপাশি দুটো চূড়োর মতন লম্বা মতন হয়ে আছে, ওইগুলোতে প্রদীপের মতন আছে, আলো জ্বলে রাতে। তারপরে এই যে এইখানে আবার চলে এলাম, এইটা হচ্ছে গণেশ ঠাকুর। এইখানে দেখুন গণেশের ঠাকুর আছে। আর তার পাশেই একটা এইটাও একটা ঠাকুর, আমি ঠিক জানি না নামটা। তো আর তারপরে দেখতে গেলাম একটা শিব মন্দির। তো এটা বেশ আন্ডারগ্রাউন্ড একটা আছে, মানে আন্ডারগ্রাউন্ডে গিয়ে তারপরে গিয়ে অনেকটা গিয়ে তারপরে শিব মন্দির আছে। দেখুন তাহলে। মন্দির থেকে বেরিয়ে, শিব মন্দির থেকে বেরিয়ে এই দিকটা এলাম, তো দেখছি বেশ মন্দিরের চূড়োটা খুব পরিষ্কার করে দেখা যাচ্ছে। নিয়ে আমি এই দিকটা পুরোটা ছবিটা নিয়ে নিলাম। তারপরে আমার ছেলে এই যে এইখানে উঠে মন্দিরের চূড়োটাকে ধরে মনে হচ্ছে ছবি তুলেছে। তো এই যে দেখুন, আর দুটো পায়রা কি সুন্দর বসে আছে। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।